আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, বাংলা জুড়ে ঝড় বৃষ্টি চলবে আগামী আটচল্লিশ ঘন্টা। এর ফলে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে, দিনে সর্বোচ্চ তাপমাত্রা কমতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অফিস। সপ্তাহের শেষে ফের বাড়বে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, বাংলা জুড়েই ঝড় বৃষ্টি চলবে আগামী আটচল্লিশ ঘন্টা। এর ফলে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা কমতে পারে বলে এমনটাই বার্তা দিচ্ছেন আবহাওয়া অফিস। তবে সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছেচল্লিশ থেকে একশো শতাংশ। রাতভর ঝড় বৃষ্টি, তাতেই এক ধাক্কায় কলকাতায় রাতের তাপমাত্রা কমল ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে আজও আজ ও কাল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরমে অস্বস্তি রয়েছে, বাতাসে জলীয় বাষ্পের উপস্থিত একশো শতাংশ, তাই ঝড় বৃষ্টি ভেজার সম্ভাবনাও প্রবল। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে বিকেলের পর থেকে আকাশ কালো মেঘে ছেয়ে যাবে। অন্যদিকে যেমন ঝড় বৃষ্টি বাড়বে, সেরকম দার্জিলিং ও উত্তর দিনাজপুরেও থাকবে একই রকম আবহাওয়া। এই দুই জেলাতেই ভারী বৃষ্টি হবে। তবে বঙ্গের উপরের পাঁচ জেলাতেও বৃষ্টির পরিমাণ বেশি থাকবে বলে এমনটাই বার্তা দিয়েছে। উত্তরবঙ্গে ঢুকেছে বর্ষা, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইবে। উত্তর দিনাজপুর ও মালদাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা ও উত্তর দিনাজপুরেও।